প্রিয় দর্শক, যারা সাবান তৈরির জন্য সোপ বেস খুঁজতেছেন তারা আমাদের এখান থেকে সোপ বেস অর্ডার করতে পারেন। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সোপ বেস, অর্থাৎ এই সোপ বেসটি দিয়ে আপনারা জাফরান গোল্ড মিল্ক সোপ বানাতে পারবেন, হানি অর্থাৎ মধুর সোপ বানাতে পারবেন। অনেকেই নিম সোপ বানাতে চান, নিমের সাবান, সেটিও কিন্তু আপনারা এটি দিয়ে বানাতে পারবেন। এটি প্রিমিয়াম কোয়ালিটির সোপ বেস, অর্থাৎ আপনার বাজার থেকে না জেনে না বুঝে যে কোনো সোপ বেস কিনলেই হবে না, ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির সোপ বেস কিন্তু আপনাকে কিনতে হবে। আমাদের এখানে স্টক রয়েছে এবং আমাদের সোপ বেসের কোয়ালিটি অনেক ভালো। যারা নিয়েছেন তারা তো জানেন, এবং যারা নিতে চান আশা করি একবার নিলে বারবার আমাদের এখান থেকেই তারা অর্ডার করবেন। এই সোপ বেসগুলো আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবল রয়েছে। যারা সাবান তৈরি করছেন, যারা হোমমেড সাবান তৈরি করতেছেন, তারা আমাদের এখান থেকে প্রিমিয়াম কোয়ালিটির এই সোপ বেসগুলো আমাদের এখানে অর্ডার করতে পারেন। এগুলো হচ্ছে 1 কেজির এক একটা। তো ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন। নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা বলতে পারেন, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাতে পারেন। অর্ডার কনফার্ম করলে আমাদের এখান থেকে পাঠিয়ে দেওয়া হবে, একদম আপনার ঠিকানায় হোম ডেলিভারি দিয়ে দিবে। এবং সাবান তৈরির জন্য যারা মোল্ড খুঁজতেছেন, অর্থাৎ মোল্ড চান, সেগুলো আমাদের এখানে রয়েছে, চাইলে সেগুলো আপনারা নিতে পারবেন। সাবান তৈরির প্রশিক্ষণ এবং কোর্স আমাদের এখানে অ্যাভেলেবল রয়েছে, চাইলে করতে পারবেন। সাবানের উপকরণ যা যা প্রয়োজন সবকিছু আমাদের এখানে মূলত রয়েছে। তো যারা সোপ বেসটি নিতে চাচ্ছেন তারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে কল করতে পারেন। নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। কিন্তু অনেকে রয়েছেন বাজে কোয়ালিটির সোপ বেস কিনে থাকেন, সেগুলো থেকে বিরত থাকবেন। কারণ সোপ বেস হলেই হলো না, ভালো কোয়ালিটির ভালো মানের সোপ বেস আপনাকে কিনতে হবে। অর্থাৎ সোপ বেসটি যেন প্রিমিয়াম কোয়ালিটির একটি সোপ বেস হয়। কারণ বাজারে নানা ধরনের সোপ বেস আছে, কম দামি অনেক সোপ বেস রয়েছে, দাম অনেক কম, খুব কম প্রাইসে, রিজনেবল প্রাইসে পাওয়া যায়। সেগুলো অ্যাকচুয়ালি নেওয়া যাবে না, ওগুলো মান থাকে না, ভালো মানের হয় না, কোয়ালিটি ভালো হয় না। তাই যে কোনো সোপ বেস নিলেই হলো না, মান এবং কোয়ালিটি ফুল প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের সোপ বেস আপনাকে কিনতে হবে বা নিতে হবে। তাই আপনারা চাইলে আমাদের Family Doctor থেকে এই সোপ বেসগুলো, সাবান তৈরির জন্য সোপ বেসগুলো অর্ডার করতে পারেন। তো দেরি না করে ভিডিও নিচে দেওয়া নাম্বারে আপনারা চাইলে কল করতে পারেন। নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে। ইমো হোয়াটসঅ্যাপেও চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের এই সোপ বেসগুলো আপনারা অর্ডার করতে পারেন, নিতে পারেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন। এবং এই চ্যানেলে আরো অনেক ভিডিও দেওয়া রয়েছে আমাদের, চাইলে সেগুলো দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।